রাস্তায় হাহাকার, ছেঁড়া জুতো, র/ক্তে ভেজা পাঞ্জাবি, পাশে পড়ে আছে নি/থর দে/হ। বাতাস যেন থমকে গেছে, বাজছে কেবল কান্না ও গুলির প্রতিধ্বনি।
বিচার করো।
তবে এটা কোনো যুদ্ধক্ষেত্র নয়, এটাই ছিল গেল পাঁচ আগস্টের যাত্রাবাড়ী।
মানে কিভাবে যে ভাই গুলি করছে।
গুলি আর গুলি করতেছে, বাট এখন আর ভয় পাওয়ার সময় নেই।
বিবিসির অনুসন্ধানে উঠে এসেছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ হত্যাকাণ্ডের এই দিনটির নির্মম বিবরণ। বলা হয়েছে, ওই দিন যাত্রাবাড়িতে গুলিতে মারা যান অন্তত বাহান্ন জন। আন্দোলনের সেই উত্তপ্ত সময়ে সারা দেশেই ছিল উত্তেজনা, কিন্তু যাত্রাবাড়িতে যা হয়েছিল তা ছিল নজিরবিহীন।
ভাই পুলিশ, ঠিক আছে, একটা মানুষের সামনে আগাইতেছে না, এখানকার যেমনে পারে সামনে গুলি করতেছে, এই যে ছাদ থেকে গুলি করতেছে, অবস্থা পুরো একদম খারাপ।
অভ্যুত্থানের এই আন্দোলনে যাত্রাবাড়িতে বিক্ষোভের বড় ভূমিকা পালন করেছিল মাদ্রাসার শিক্ষার্থীরা। তদন্ত বলছে, সেদিনের ঘটনার শুরুটা হয়েছিল অনেকটা অপ্রত্যাশিতভাবেই। সদ্য ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। শিক্ষার্থীদের নেতৃত্বে ছত্রিশ দিনের টানা আন্দোলন শেষে দেশ ছেড়ে পালিয়েছেন তিনি। সেই পরিস্থিতিতেই আন্দোলনকারীরা যখন রাস্তায়, ঠিক তখনই যাত্রাবাড়ী থানার সামনে আকস্মিকভাবে শুরু হয় গুলিবর্ষণ। পুলিশের গুলিতে মুহূর্তেই রাস্তায় পড়তে থাকে একের পর এক লাশ। যাত্রাবাড়ী পুলিশের নথিপত্র থেকে জানা যায়, সেদিন পুলিশ প্রায় ছুড়েছিল দুই হাজার চারশো চুয়াল্লিশ রাউন্ড তাজা গুলি। বিবিসি বলছে, এ ঘটনায় শুধু সাধারণ মানুষই নয়, নিহত হন পুলিশেরও ছয়জন সদস্য। সেই সময়কার ভিডিও, ছবি ও প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য বিশ্লেষণ করে নিশ্চিত করা হয়েছে, মাত্র ত্রিশ মিনিটের মধ্যেই চলে গেছে এতগুলো প্রাণ।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
ঘটনার ভিডিও ফুটেজ থেকে দেখা যায়, প্রথমে সেনাবাহিনীর একটি দল থানার সামনে ছিল। পরে তারা সরে গেলে পুলিশ গুলি চালাতে শুরু করে। আতঙ্কিত আন্দোলনকারীরা পালানোর চেষ্টা করেন। কেউ কেউ আহত অবস্থায় রিকশা বা বাইকে করে হাসপাতালে যাওয়ার চেষ্টা করেন। থানা ও আশেপাশের হাসপাতালগুলোতে নিহত ও আহতদের ভিড় লেগে যায়। এ সময় আরও কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, যেগুলো নিয়ে বিভ্রান্তিও ছিল। পরে বিবিসির অনুসন্ধানে জানা যায়, অনেক ভাইরাল ভিডিও আসলে আগের দিনের, মানে চার আগস্টের ঘটনার। তবে পাঁচ আগস্টের ঘটনার ভিডিওতে স্পষ্ট দেখা যায় পুলিশের হাতে গুলি চালানোর মুহূর্ত এবং প্রমাণ মিলেছে ঘটনাস্থলে থাকা গাড়ির রং ও অবস্থান থেকে।
ঘটনার পর থেকে নিহতদের পরিবার, হাসপাতালে চিকিৎসা নেওয়া মানুষ ও প্রত্যক্ষদর্শীরা সবাই আতঙ্ক ও ক্ষোভ প্রকাশ করেন। এই ঘটনায় যাত্রাবাড়ী থানার তৎকালীন ওসি সহ কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে মামলা হয়েছে। পুলিশ জানিয়েছে, জড়িতদের বিরুদ্ধে তদন্ত ও বিচার কার্যক্রম চলছে। আরও ভয়াবহ তথ্য উঠে আসে ফাঁস হওয়া অডিওতে হাসিনার নিজের মুখে, প্রয়োজনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি।
আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছেন। এখন লেখা নেবেন, ব্যবহার করবেন, যেখানে পারে সেটা গুলি করবে।
ফরেনসিক বিশ্লেষণ বলছে রেকর্ডিংটি সত্য। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনও জানাচ্ছে, এই নির্দেশই ছিল গণ আন্দোলনের বিরুদ্ধে সহিংসতার অনুমোদন। এই ঘটনাকে কেন্দ্র করে দেশের আদালত ও আন্তর্জাতিক সংস্থায় তদন্ত চলছে। অর্পিতা জাহান, আরটিভি।